খবর শুনছেন কলকাতা নিউজ টিভি থেকে। প্রথমে হেডলাইন। শুধু মালদহ মুর্শিদাবাদ নয়, কেন্দ্র শাসনের জন্য আরও দুটি জেলার নাম করলেন বহরমপুরের পদ্ম বিধায়ক। নকল সোনার কারবারের পর্দাফাঁস কলকাতায়, উদ্ধার 7 কেজির গহনা, গ্রেফতার বাংলাদেশি নাগরিক সহ 3। ফেসবুক লাইভে জীবন শেষ করার ঘোষণা যুবকের, প্রাণ বাঁচাতে মধ্যরাতে বাড়ি বাড়ি ছুটল কলকাতা পুলিশ। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী উপমুখ্যমন্ত্রীর লড়াই রাজধানীর রাজপথে, সন্তোষের দরবারে যোগী, সঙ্গে মৌর্য। বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি কলকাতা নিউজ টিভি সাবস্ক্রাইব করে রাখুন। বাংলার মালদহ ও মুর্শিদাবাদ নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চলের দাবি সংসদে তুলে শোরগোল ফেলে দিয়েছেন ঝাড়খণ্ডের গোড্ডার বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে। তার দাবিকে সমর্থন করেছে মুর্শিদাবাদের বিজেপি বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ। এবার মুর্শিদাবাদ জেলার বহরমপুরের বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র আরও এক ধাপ এগিয়ে মালদহ মুর্শিদাবাদের সঙ্গে দক্ষিণ দিনাজপুর ও নদিয়া জেলার একাংশও চেয়ে বসলেন নিশিকান্ত প্রস্তাবিত কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য, যা পাল্টা সুর চড়িয়েছে বঙ্গের শাসক দল তৃণমূল। সংসদে ঝাড়খণ্ডের গোড্ডার বিজেপি সাংসদ নিশিকান্ত দাবি করেছিলেন, বিহার এবং বাংলার মালদহ ও মুর্শিদাবাদ সহ মোট 5টি জেলা নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল করা উচিত। এই দাবিকে সমর্থন করে শুক্রবার বিধানসভার বাইরে গৌরীশঙ্করও মূলত আইন শৃঙ্খলা পরিস্থিতিকে সামনে রেখে মালদহ ও মুর্শিদাবাদকে কেন্দ্রশাসিত অঞ্চল করার দাবি জানান। এই মর্মে 2022 সালের 18ই আগস্ট কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে চিঠি দিয়েছিলেন বলে জানিয়ে গৌরীর বক্তব্য, সীমান্তে বিস্তীর্ণ এলাকায় কাঁটাতারের বেড়া দেওয়া যাচ্ছে না রাজ্যের অসহযোগিতার জন্য, বিদ্যুৎ নেই, অবাধে পাকিস্তানের চরেরা বাংলাদেশে হয়ে ঢুকে সারা দেশে ছড়িয়ে পড়ছে, আইএসের জঙ্গিরা মুর্শিদাবাদে ধরা পড়েছে, ধর্মীয় স্বাধীনতা ক্ষুণ্ণ হচ্ছে, মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছেন। দেশকে ভাঙতে চাওয়া শক্তি মুর্শিদাবাদ মালদহ হয়ে দেশে ছড়িয়ে পড়লেও রাজ্যে নির্বিকার বলে অভিযোগ। তার এবার সুব্রত বলেন, লোকসভা নির্বাচন চলাকালীন মুর্শিদাবাদ জেলার এক তৃণমূল বিধায়ক জাতিগত বিন্যাসের তত্ত্ব খাড়া করে গঙ্গায় ভাসিয়ে দেওয়ার হুমকি দিয়েছিলেন। এই ধরনের ঘৃণা ভাষণের পর থেকে আমরা ভীত, একথা অস্বীকার করার কোনো জায়গা নেই। মুর্শিদাবাদ, মালদা, নদিয়ার কিছুটা অংশ এবং দক্ষিণ দিনাজপুরে আমাদের সংখ্যা কোথাও 30% বা কোথাও 40%। অনুপ্রবেশ ও জাতিগত বিন্যাসের কারণে সেখানে সনাতনীরা আজ চ্যালেঞ্জের মুখে। তাই মুর্শিদাবাদ, মালদহ, দক্ষিণ দিনাজপুর ও নদিয়া উত্তরের বেশ কিছুটা অংশ নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল গড়ার দাবি জানাচ্ছি। তার সংযোজনে যেভাবে বাংলাদেশ, পাকিস্তান, মায়ানমার থেকে অনুপ্রবেশ ঘটছে তাতে আমরা আতঙ্কিত। দুর্গাপুজো, রামনবমী, সরস্বতী পুজো, এমনকি মৃতদেহ নিয়ে গেলেও অশান্তিতে পড়তে হচ্ছে সনাতনী ধর্মাবলম্বী মানুষদের। জেলার বিভিন্ন গ্রামে তাদের সংখ্যা শূন্য হয়ে যাচ্ছে। প্রশাসনের কর্তারা সব জেনেও চুপ। বিজেপি বিধায়কের এই মন্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছে তৃণমূল। জঙ্গিপুরের তৃণমূল সাংসদ খলিলুর রহমান বলেন, মুর্শিদাবাদ অখণ্ড বঙ্গের অঙ্গ হিসেবে আগামী কয়েক হাজার বছর থাকবে। যারা বঙ্গভঙ্গের চক্রান্ত করছে তাদেরকে মানুষ নির্বাচনের মাধ্যমে শিক্ষা দিয়েছেন, ভবিষ্যতে ধুয়ে মুছে দেবেন। কলকাতায় পর্দাফাঁস নকল সোনা কারবারের। শনিবার পুলিশের জালে ধরা পড়েছে 3 জন। তাদের মধ্যে একজন বাংলাদেশের নাগরিক রয়েছেন বলে পুলিশ জানিয়েছে। অভিযোগ, 5 কোটি 20 লক্ষের মূল্যের সোনা প্রতারণা করা হয়েছে। ফাঁদ পেতে অভিযুক্তদের ধরল শেক্সপিয়র সরণি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অমল রায় নামে এক ব্যক্তি পুলিশের কাছে প্রতারণার অভিযোগ করেন।
তিনি পুলিশকে জানান, তার কাছে অনেক সোনার গহনা ছিল। সেই গহনার পরিবর্তে সোনার বার দেবেন বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন মিঠু নামে এক ব্যক্তি। 7 কেজি 805 গ্রামের সোনার গহনা মিঠুকে দিয়েছিলেন অমল, যার মূল্য প্রায় 5 কোটি 20 লক্ষ টাকা। গত 17 জুলাই কলকাতার একটি হোটেলে অমলকে ডেকে পাঠানো হয়েছিল। সেই হোটেলের ঘরে মিঠু ছাড়াও আরও কয়েকজন ছিলেন। অভিযুক্তরা অমলকে বেশ কয়েকটি সোনার বার দেন। তখন সন্দেহ না হলেও পরে তার সন্দেহ হয়। যাচাই করে দেখেন এই সোনার বারগুলি নকল। তারপর থেকে অভিযুক্তদের আর খোঁজ মেলেনি বলে জানিয়েছে পুলিশ। অমলের কাছ থেকে অভিযোগ পেয়ে তদন্তে নেমে পুলিশ হোটেল এবং আশপাশের এলাকা সিসিটিভি খতিয়ে দেখে মিঠুকে চিহ্নিত করে দেখা যায় হোটেল থেকে সোনার গহনাগুলি নিয়ে বেরিয়ে আসেন মিঠু। তারপর অপেক্ষারত একজনের সঙ্গে কথা বলেন। কিছুক্ষণ পর দুজনে ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যান। পুলিশ জানতে পারে মিঠুর সঙ্গীর নাম জিতেন পাল। তিনি বউবাজার এলাকার সোনার ব্যবসা করেন। তদন্তে জানা গিয়েছে মিঠু বাংলাদেশের বাসিন্দা। তারপরে জিতেনের খোঁজে তল্লাশি অভিযান চালায় পুলিশ। মুচিপাড়া এলাকা থেকে তাকে গ্রেফতার করে তারা। জিতেনকে নিজেদের হেফাজতে নিয়ে জেরা করে পুলিশ। জেরার মুখে ওই চক্রের আরও মিঠু ছাড়াও আরও দুজনের খোঁজ পান তদন্তকারীরা। মুচিপাড়ার এক ব্যক্তির বাড়ি থেকে 7 কেজির বেশি সোনার গহনার হদিশ পায় পুলিশ। এই ঘটনায় যুক্ত থাকার অভিযোগে উত্তম পাল এবং গৌতম চন্দ্র সাহা নামে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। একই সঙ্গে মিঠুকেও ধরা হয়েছে বলে জানিয়েছে শেক্সপিয়র সরণি থানার পুলিশ। এই চক্রের নেপথ্যে আরও কেউ জড়িত কিনা তাও খতিয়ে দেখছে তারা। ফেসবুকে লাইভ করে নিজের জীবন শেষ করার কথা জানিয়েছিলেন এক যুবক। সেই ভিডিও দেখে শুক্রবার মাঝরাতে সক্রিয় হয় কলকাতা পুলিশ। বেহালা পর্ণশ্রী এলাকার বেশ কিছু বাড়িতে পৌঁছান তারা। শেষ পর্যন্ত ওই তরুণের সঠিক ঠিকানা খুঁজে বার করে সেখানে পৌঁছন পুলিশ কর্মীরা। তার প্রাণ রক্ষা করেন। পরে সমাজ মাধ্যমে সেই ঘটনার কথা জানিয়েছে কলকাতা পুলিশ। সমাজ মাধ্যমে পুলিশ জানিয়েছে, তাদের বিষয়টি প্রথম জানিয়েছিলেন ওই যুবকের এক বন্ধু। ওই যুবকের ফেসবুক লাইভের স্ক্রিন রেকর্ডিং করে কলকাতা পুলিশের ফেসবুকের মেসেঞ্জারে পাঠিয়ে দেন তিনি। সঙ্গে সঙ্গে ওই যুবকের ফেসবুক প্রোফাইলে ঢু দেয় সমাজ মাধ্যম নিয়ে কাজ করা কলকাতা পুলিশের টিম। কিন্তু ওই প্রোফাইল লক থাকায় যুবকের বিষয়ে কোনো তথ্য জোগাড় করতে পারেনি তারা। এরপর যিনি পুলিশকে বিষয়টি জানিয়েছিলেন তার সঙ্গে যোগাযোগ করা হয় পুলিশের তরফে। যোগাযোগ করে পুলিশ জানতে পারে যিনি আত্মহত্যার কথা জানিয়েছিলেন তিনি স্কুলে তার সহপাঠী ছিলেন, এখন বিশ্ববিদ্যালয়ের স্নাতক স্তরের পড়ুয়া। সহপাঠীর পুরনো ফোন নম্বর জানা থাকলেও বর্তমান ঠিকানা জানা নেই। এরপর প্রযুক্তির সাহায্যে সেই যুবকের পুরনো ফোন নম্বর যাচাই করে পুলিশ। তাতে দেখা যায় বেহালার বাসিন্দা তিনি। নির্দিষ্ট ঠিকানা পেতে দেরি হবে বুঝে সব তথ্য পর্ণশ্রী থানার ওসি সত্যপ্রকাশ উপাধ্যায়কে দেওয়া হয়। খবর যায় বেহালা থানার ওসি অনিমেষ হাওলাদারের কাছে। তার নির্দেশে বেহালা থানার অন্তর্ভুক্ত এলাকা জুড়ে খোঁজ খবর শুরু করেন সাব ইন্সপেক্টর শুভঙ্কর দাস, অমরেশ নস্কর ও অরুণ ভট্টাচার্য। পাশাপাশি পর্ণশ্রী থানার ওসির নির্দেশে ওই থানা এলাকায় খোঁজ চালাতে থাকেন সাব ইন্সপেক্টর রজত মণ্ডল। খবর দেওয়া হয় সরসুনা থানাতেও।
ওই এলাকাতে চলতে থাকে খোঁজ। পুলিশের তরফে সমাজ মাধ্যমে জানানো হয়েছে, আত্মহত্যার ইচ্ছা প্রকাশ করা ওই যুবকের খুবই প্রচলিত একটি নাম। সে কারণে শুক্রবার মাঝরাতে বেহালায় ওই নামের বেশ কয়েকজনের বাড়ি হানা দেয় পুলিশ। শেষ পর্যন্ত পর্ণশ্রীতে ওই যুবকের সঠিক ঠিকানায় পৌঁছে যান বেহালা, পর্ণশ্রী এবং সরসুনা থানার পুলিশ কর্মীরা। এরপর যুবকের সঙ্গে কথা বলে তারা জানতে পারেন তিনি অবসাদে ভুগছিলেন, সে কারণে মুহূর্তের আবেগে চরম পদক্ষেপ করার চেষ্টা করছিলেন। তবে কথা দেন ভবিষ্যতে এরকম পদক্ষেপ করবেন না। পুলিশকে ধন্যবাদ জানিয়ে ওই যুবকের মা। মুখ্যমন্ত্রী বনাম উপমুখ্যমন্ত্রী। লোকসভা নির্বাচনের ফলাফল পথে নামিয়েছে উত্তরপ্রদেশের বিজেপির গোষ্ঠী কোন্দল। প্রতিদিনই বিভিন্ন ইস্যুতে যোগী আদিত্যনাথ ও কেশব প্রসাদ মৌর্যকে একে অপরের বিরুদ্ধে মুখ খুলছেন, একে অপরের বিরুদ্ধে শীর্ষ নেতৃত্বের কাছে নালিশ ঠুকছেন। শনিবার বিজেপির সাধারণ সম্পাদক বিএল সন্তোষের সঙ্গে দেখা করেন মুখ্যমন্ত্রী। যদিও উপনির্বাচন নিয়ে কথা হয়েছে বলে জানিয়েছে যোগী শিবির। অন্যদিকে আরএসএস দপ্তরে যারা মৌর্য শিবির, আবার পাল্টে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে পরিস্থিতির ব্যাখ্যা দেবেন বলে জানিয়েছেন যোগী আদিত্যনাথ। দুই শিবিরের তৎপরতায় শেষ পর্যন্ত জল কোন দিকে গড়ায় সেই দিকেই নজর রাজনৈতিক মহলের। লোকসভা ভোটের পরে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী পদ থেকে যোগী আদিত্যনাথের বিদায় হবে বলে ভবিষ্যৎবাণী করেছিলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। লোকসভার ফল প্রকাশের পর থেকে উত্তরপ্রদেশের রাজনৈতিক ঘটনা প্রবাহ যেদিকে এগোচ্ছে তাতে কেজরিওয়ালের কথা মিলে যাওয়ার সময়ের অপেক্ষা বলে মনে করছেন বিজেপির নেতাদের একাংশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে আজ দিল্লি এসে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বিএল সন্তোষের সঙ্গে বৈঠক করেন যোগী। বিরোধী শিবিরের নেতা রাজ্যের দুই উপমুখ্যমন্ত্রী কেশব প্রসাদ মৌর্য ও ব্রজেশ পাঠকও দিল্লি এসে আরএসএস এর নেতাদের সঙ্গে বৈঠক করে রাজ্যের পরিস্থিতি তুলে ধরেন। লোকসভা নির্বাচনে উত্তরপ্রদেশে বিজেপির খারাপ ফলের পর থেকেই দলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে চলে আসে। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বনাম উপমুখ্যমন্ত্রী কেশব প্রসাদ মৌর্যের মধ্যে বিরোধ প্রকট হয়ে পড়ে। কেশব শিবিরের অভিযোগ, যোগীর শাসনে আমলাতন্ত্রের রমরমায় দলের সাধারণ কর্মীরা প্রবল উপেক্ষিত হচ্ছেন, যা আগামী দিনে উত্তরপ্রদেশে দলের জনভিত্তি কার্যত শেষ করে দেবে বলে আশঙ্কা করছেন কেশব শিবির। সূত্রের মতে, তাই দলের স্বার্থে 2027 সালের বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখে যোগীকে এখনই হটানোর জন্য কেন্দ্রীয় নেতৃত্বের কাছে তদবির করেছেন কেশব প্রসাদ। ঘটনাচক্র কেন্দ্রীয় নেতৃত্বের একাংশ যোগীকে সরানোর পক্ষে। বিজেপির দুই শিবিরের দ্বন্দ্বকে উস্কে দিয়ে বিরোধী এসপির নেতা অখিলেশ যাদবের মন্তব্য, কেশব প্রসাদ বিজেপির দুই শিবিরের দ্বন্দ্বকে উস্কে দিয়ে বিরোধী এসপির নেতা অখিলেশ যাদবের মন্তব্য, কেশব প্রসাদ কেন্দ্রীয় নেতৃত্বের বোর্ডে। দিল্লির ওয়াইফাইয়ের পাসওয়ার্ড। রাজনৈতিক মহলের অনেকের মতে কেশব প্রসাদকে সামনে রেখে অপারেশন যোগী শুরু হয়েছে বিজেপি সদর দপ্তরে। সম্ভবত সেই বিষয়টি বোঝাতে চেয়েছেন অখিলেশ।